Tropical Agro, protecting farmers globally.
নমস্কার, আমি Shreya, tropical agro system India private লিমিটেডের পক্ষ থেকে আজ এসেছি পূর্ব মেদিনীপুর জেলার অলুয়া নামক গ্রামে।
হুম।
তো দাদা, আপনার নামটা,
যুধিষ্ঠির পাত্র।
আপনার ফোন নাম্বার?
ফোন নাম্বারটা আমার মনে নেই, বাড়িতে আছে।
তো আপনার জমিতে কি প্রবলেম দেখেছিলেন,
পুরো জমিটা হলুদ হয়ে গেছিলো।
লাল চাক চাক হয়ে বসে গেছিলো।
সেই অনুযায়ী আপনি দোকানে গেছিলেন?
হ্যাঁ, দোকানে গিয়েছিলাম, দোকানে গিয়ে আমি দোকানে জিজ্ঞাসা করি, সেখানে আমার অলিন্দা ছিল। তারপর বললো যে মন্ত্র মারুন আর tag bio মারুন, আমি গিয়ে
আচ্ছা আচ্ছা
আর দায়িত্ব মারুন।
আর ডাইথেম মারুন। আমি এগুলো মেরেছি, আর অন্য চাষিরা অন্য নিয়েছে, আমি কিন্তু এইগুলো আমি নিয়েছি।
আচ্ছা,
3 দিনে আমি রেজাল্ট পেয়ে গেছি।
3 দিনে এই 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 তো জমিনের কন্ডিশন
সুন্দর সাদা শেকড় বেরিয়ে গাছ সবুজ হয়ে
এই
3 দিনে আপনি রেজাল্ট
গেছে।
হ্যাঁ পেয়েছি।
পেয়েছেন। এই যে এই গাছটা দেখছেন যে পুরো BLB লেগে গেছে।
হ্যাঁ
BLB কথার অর্থটি হলো bacterial লিফ ব্লাইট, যেটাতে আপনি দেখতে যখন দেখা যাবে রোপণের ঠিক 10 থেকে 12 দিন পর যখন দেখবেন যে পাতাটা খড়ের মতো হয়ে যাচ্ছে এবং নিচের দিক থেকেও BLB লাগে। BLB যখন লাগে তার তিনটে সিমটমস দেখা যায়।
হুম হুম হুম
এক, নিচের দিক থেকে খড়ের মতো হয়ে যাচ্ছে, পাতার যে ডোগা সেটা মানে পুরো একদম শুকিয়ে যাচ্ছে। এছাড়াও আপনার দেখবেন যে গাছের কালারটা পুরো একদম পেল ইয়েলো কালার, মানে হলুদ কালারের হয়ে যাচ্ছে। তো সেদিন আপনি জানিয়েছিলেন যে আপনার জমিটা পুরো হলুদ হয়ে বসে গেছে।
হ্যাঁ, বসে গেছে।
তারপরে আপনাকে অনিল স্যার বলেছিলেন যে মন্ত্রম তার সাথে tag bio ব্যবহার করতে এবং তার সাথে M45 Mancozeb.
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ম্যানকো।
তো ম্যানকোজেব আর এগুলো ব্যবহার করে আপনি কেমন কি রেজাল্ট পেয়েছেন বলুন?
আর রেজাল্ট কিন্তু ভালো, 3 দিনের মধ্যে ভালো রেজাল্ট পেয়েছি। রেজাল্ট কিন্তু আমি মন্ত্রের মতন কাজ পেয়েছি আমি।
মন্ত্রম ব্যবহার করে একদম মন্ত্রের মতো আপনি রেজাল্টটা পেয়েছেন।
হুম হুম, এর মতন রেজাল্ট পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই আপনাদের এখানে সবাইকার জমিতে প্রায় আমরা এখানে এসে দেখলাম যে সবাইকার জমি পুরো একদম BLB লেগে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তো
একই রকম সব।
সব একই।
একই রকম সব আপনার জমিতেও লেগেছে, আপনার জমিতেও লেগেছে।
হ্যাঁ
সব একই একই।
তো সবাইকে বলবো আমাদের কোম্পানির product মন্ত্রম, মেটিরাম, তার সাথে আছে পাইরোক্লোরোস্ট্রোবিন।
হ্যাঁ
এছাড়াও আমি বলবো যে tag bio এটা ব্যবহার করবেন, তার সাথে M45 আপনারা ব্যবহার করুন। দেখলে দেখবেন যে BLB যে আপনাদের লেগেছে হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলোতে যে দাগ এসে যাচ্ছে, দেখুন পাতাগুলো পুরো
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
খড়ের মতো হয়ে যাচ্ছে।
খড়ের মতন তো
হুম হুম।
তো সেই দিয়ে দেখতে পাবেন যে পাতাগুলো একদম সবুজ চকচকে। আজকে এই পাতাটা কেমন দেখছেন আপনারা বলুন? একদম
এ সবুজ
একদম সবুজ,
দেখুন সবুজ, এবং এই যে tag bio দেওয়ার জন্য দেখুন নতুন করে প্রচুর পরিমাণে
সবুজ শিকড় বেরিয়েছে।
প্রচুর, হ্যাঁ প্রচুর পরিমাণে।
দেখুন সাদা শেকড় প্রচুর পরিমাণে বেরিয়েছে। তো tag বায়োতে আমাদের আছে পটাশিয়াম হিউমেট, যেটা আপনার শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে। এছাড়াও গাছের কালারটা আপনি দেখতে পাচ্ছেন, গাছের কালারটা একদম সবুজ চকচকে করে তুলবে আমাদের এই product tag bio.
হুম, প্রচুর হয়েছে।
তো আপনি মন্ত্রম আর আমাদের tag bio ব্যবহার করে খুশি তো?
হ্যাঁ, খুশি খুশি।
হ্যাঁ, খুশি আমি।
আর অবশ্যই সবাইকে মানে আপনার পার্শ্ববর্তী যত চাষি ভাই আছে সবাইকে জানাবেন যে অবশ্যই মন্ত্রম আর tag bio ব্যবহার করতে, এটা খুব ভালো আপনার বিএলবির জন্য
হ্যাঁ হ্যাঁ, আমি তো সবাইকে আমি বলেছি, আমি সবাইকে আমি একই প্রবলেম সবাইকে
সবারই একই।
বলতে হবে না, সবাই এসে দেখে আরম্ভ
বলতে হবে,
ব্যবহার
করে
সব নিয়ে নেবে।
করবেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে এত সুন্দর একটা ফিডব্যাক দেওয়ার জন্য।
নিয়ে নিবে।
ভালো থাকবেন। তো আপনি অনিল স্যারের উদ্দেশ্যে কি বলতে চান?
বলো। অনিলবাবুকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
অনিলবাবু যদি না বলতেন আমার জমিতে চাষ মানে চাষটাই হতো না, মানে সব পচে চলে যেত।
আচ্ছা, আপনি রেজাল্টটা পেয়ে তাহলে খুবই খুশি।
খুবই খুশি।